আমাজে আফ্রিকার অজানা রহস্য। আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, বহু রহস্য, ইতিহাস এবং বৈচিত্র্যের আধার। এর অরণ্য, মরুভূমি, প্রাচীন সভ্যতা ও সংস্কৃতি মানুষকে বিস্মিত করে চলেছে। তবে আফ্রিকার বুকে লুকিয়ে আছে এমন অনেক অজানা রহস্য যা মানুষের কল্পনাকেও হার মানায়। সাহারা মরুভূমির রহস্যময় চিত্র। সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি, প্রায় 90 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রাচীনকালে অঙ্কিত কিছু রহস্যময় চিত্র, পেট্রোগ্লিফ পাওয়া গেছে। এগুলো প্রায় 10,000 বছর আগের। এসব চিত্রে হাতি, জিরাফ এবং নদীর ছবি দেখা যায়, যা প্রমাণ করে সাহারা একসময় সবুজে ঘেরা ছিল। গ্রেট জিম্বাবুয়ে একটি প্রাচীন শহর, যা আজও রহস্যের আধার। এটি 11 শতাব্দীতে নির্মিত বলে ধারণা করা হয়। বিশাল প্রাচীর আর অদ্ভুত স্থাপত্যশৈলী দেখে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি কিভাবে এগুলো তৈরি হয়েছিল। নাইল নদীর উৎস। নাইল নদী পৃথিবীর দীর্ঘতম নদী, কিন্তু এর প্রকৃত উৎস নিয়ে প্রাচীনকাল থেকেই বিতর্ক রয়েছে। যদিও অনেক গবেষণা হয়েছে, এর সঠিক উৎস আজও রহস্যময়। ড্রাগনের ব্রেথ কেভ। নামিবিয়ায় অবস্থিত ড্রাগনের ব্রেথ কেভ বিশ্বের বৃহত্তম ভূগর্ভস্থ হ্রদ ধারণ করে। এই হ্রদ এত গভীর যে আজ পর্যন্ত কেউ এর পূর্ণ গভীরতা মাপতে পারেনি। মালাউই হ্রদের জলের রং বদলানোর রহস্য। আফ্রিকার মালাউই হ্রদ তার অনন্য জীববৈচিত্র্যের জন্য পরিচিত। তবে এই হ্রদের জল কিছু সময় পরপর রং বদলায়, যা স্থানীয়দের কাছে রহস্যময় মনে হয়। ড্রাগন জনগোষ্ঠীর জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান। মালির ড্রাগন জনগোষ্ঠী হাজার বছর আগে থেকে সিরিয়াস নক্ষত্রমণ্ডলের অস্তিত্ব সম্পর্কে জানত। তারা এমন কিছু তথ্য জানত যা আধুনিক টেলিস্কোপ আবিষ্কারের আগেও বিজ্ঞানীরা জানতেন না। এটি কিভাবে সম্ভব হল তা আজও অজানা। গার্ডেন অব এডেনের সম্ভাব্য স্থান। অনেকে মনে করেন আফ্রিকার ইথিওপিয়া অঞ্চলটি বাইবেলের গার্ডেন অব এডেনের উৎস হতে পারে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন নিদর্শন এই তত্ত্বকে সমর্থন করে। কঙ্গো অরণ্যের লুকানো প্রাণী। কঙ্গো অরণ্য পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট, এমন অনেক জীবের আবাসস্থল যা বিজ্ঞানীদের কাছে এখনও অজানা। লোককাহিনীতে এখানে মোকেলিমবেম্বে নামে এক ডাইনোসরের মতো প্রাণীর কথা বলা হয়। আফ্রিকার এই রহস্যময় স্থান এবং গল্পগুলো আমাদের শেখায়, পৃথিবীর বুকে এখনও অনেক কিছু জানার বাকি। রহস্যময় আফ্রিকা যেন এক জীবন্ত রূপকথা।